যদি হ্যাঁ প্রমাণ দিতে পারেন যে ইসলাম মানলে অশান্তি আমি এখন দাড়ি কেটে ফেলব বাদ ইসলাম আর মানব শান্তির গ্যারান্টি যেখানে দেওয়া নগদ চোখের সামনেও দেখতেছেন যারা ইসলাম মেনে চলে এরা শান্তিতে আছে মানবেন না কেন এরপরে আপনাদেরকে পাও ধরে ধরে বয়ান চলতেছে প্রতিদিন তাবলিগের বয়ান পীরের বয়ান বক্তাদের বয়ান জুমার খতিবের বয়ান এরপরও নামাজ পড়বেন না রোজা রাখবেন না পর্দা করবেন না হালাল খাইবেন না তাহলে আপনার কপাল এত খারাপ এই খারাপ কপাল নিয়ে দুনিয়াতে আসলেন কেন আসেন আমি হুজুর বাস এতক্ষণ তো হুজুর বুঝাইছি এবার হুজুর বাস সব হুজুর বাস এবার আপনাদের লাইনে ঢুকলাম যুবক বাবারা বৃদ্ধ জেনারেল লাইনে যারা আছেন সত্য কথাটা স্বীকার করেন মানেন আর না মানেন অন্তত সমর্থন করেন যে হ্যাঁ এটা সত্য আপনাদের মতো জেনারেল লাইনে জীবনে আরবি পরে নাই মাদ্রাসায় যায় নাই স্কুল কলেজে পরে বা চাকরি করে র্যাব আর্মি পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ওসি ডিসি এসপি ব্যবসায়ী চাকরিজীবী সত্য কথা বলবেন আপনাদের লাইনের জেনারেল পথে থাইকাও কি পাশক্ত নামাজি দাড়িওয়ালা আছে এবার আপনি জুতা খুইলা ঘরে যাইয়া দরজা জানলা বন্ধ করিয়া বাতি নিবাইয়া নিজের পায়ের জুতা খুইলা কপালে বাড়ি দিবেন আর বলবেন তোর কপালে কার বর্দোয়া লয়া জন্ম নিস তোর মতো যুবক যদি জেনারেল লাইনে পরে স্কুলে পরে নামাজ পড়ে তুই পারো না কেন তোমার মতো যুবক যদি কলেজে পরে নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো জেনারেল লাইনের বান্দা রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুমি পারো না কেন

মাদ্রাসাও বেশি ছাত্র বেশি আলেমও বেশি মুফতি বেশি মহাদেশ বেশি ইমাম বেশি অতএব আর স্কুল কলেজের ছাত্র ভাও দৈরা মাদ্রাসায় ঢুকানোর কোনো দরকার নাই বরং আমি আরো সাহস দেই স্কুলওয়ালা স্কুলে থাকো কলেজে থাকো চাকরি করো ব্যবসা করো ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো প্রফেসর হও ইঞ্জিনিয়ার হও ডাক্তার হও সাংবাদিক হও ডাকাই না বেয়াদ হইও না আসল কি বুঝ বুঝার ঠিক নাই আর সব ঠিক নেই আসল হলো বুঝ দেখেন আপনিও মুসলমান আমিও মুসলমান নাকি আপনার অন্য কিছু আপনার আমার আল্লাহ না আপনাদের আর আমার আল্লাহ আলাদা আমি না বলছি সত্য কথাটা স্বীকার করতে মানেন আর না মানেন আপনার আমার আল্লাহ কি এক না দুই আপনার আমার নবী কোরআন হাদিস কাবা ধর্ম কালেমা দুনিয়াতে আসছি সিস্টেম না আপনারা লঙ্গি পরে জন্ম নিছেন বিদায়বেলা কাফনের সংখ্যা পুরুষের তিনটা মহিলার পাঁচটা আপনাদের একটা বেশি কাফনের কালার হবে এক একটা আলাদা কালারও কি এক আমার কাফন একটা বেশি হবে সম্মানে রিক্সা ড্রাইভার মরে গেলে একটা কাফন কম হবে কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ বড় কোটিপতির লাশ এত বাহাদুরি কেন ভাব কেন কবরের সাইজ হবে এক শুধু এই এলাকার কবর এক বড় না সব এক কবরের প্রশ্ন কয়টা তাও এক না আলাদা আমাকেও যে প্রশ্ন আপনাকেও সে প্রশ্ন বেইমানকেও সেই প্রশ্ন ধনী কেউ যে প্রশ্ন গরিবেরও সেই প্রশ্ন কয় প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলমিনের পরিচয় দাও তাহলে আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক তাহলে আপনার আমার চলাফেরা খাওন দাউন লেবাস পোশাক তো একই হওয়ার কথা ছিল আপনাদের পোশাক আলাদা কেন আমারটা আলাদা কেন ওই বড় জামা পরলে শরীর গরম লাগে আটকা লাগে না তাহলে আপনি খোলা পোশাকই পরবেন এই দুনিয়া এবং মরার পরেও পরবেন এই আটকা পোশাক পরবেন না মরার পর ব্যাঙে সাপের কয় বন্ধু একটু লাভ দাও সোজা হও আমি লাভ দেবো তোমার উপর দিয়া সাপ বলে আমি জীবনে সোজা হব না ব্যাঙ্ক ঘুরে টুরে দেয় সাপ ঠিক সোজা হয়ে গেছে এইবার ব্যাংক তাহলে এবার একটু লাভ দেই লাভ দিছে কয়েকটা সাফার নরেই না হঠাৎ করে স্পর্শ করে দেখে সাপ মরা ব্যাংকায় বন্ধু সোজা হইলি কোন সময় মাথা আটকা বানা গরম টুপি দিলে বড় পোশাক পরা যাবে না শরীর আটকা লাগে হুজুরেরা কয় আর তাবলি গলারা কয় পোশাক পরো মদিনার না সম্ভব না গরম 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 আটকানো পড়লি তো পড়লি মরার পর

করোনার ভয়ে হাত দুইলা সেই ধোয়া তো দুইলা কানে দুইলা মাওলায় ধরাইয়া ধোয়াইতেছে দোনো হাতের কবজা আমগো থেকে বেশি ধয়ে। পকেটে একটা বোতল রাখে ফট করিয়া বাইর করে আর হাতে মাখে আর এভাবে ঘষে দোনো হাত ধোয় আমাগো মাঝে মাঝে কয় ধুইবেন নি ওরে নিমক হারাম আল্লাহর ভয় কই গেল তোমার এত নির্বোধ কেন এত দুনিয়া মুখী কেন কই মহামারী করোনায় তো কেউ না খায় মরে নাই যারা রসুলের আদর্শ কপাল খারাপ আর কেমনে বুঝাইলে এইবার বুঝানের শেষ বুঝানি আছে এতটুকু আমি স্টেজ থেকে নিচে নাই তোমার পায়ে ধরা যদি বলো হ্যাঁ পায়ে ধরলে আর দাড়ি কাটবো না তাহলে বলো আমি নিচে নেমে পাও ধরি দাড়ি কাটা ছাটা দনোডার গুনা সমান কবিরা গুনা যে কিলিন করে কে ছোট করে রাখে দনো দলের গুনা কি বলেন দোনো দলের গুনা দাড়ি কাটার শাস্তির বয়ান আমি করব না তবে এতটুকু বলবো তোমার কিছু হোক না হোক যৌবন থাকবে না এটা লেখা

এই দারি কামানোর প্রবণতা যেদিন থেকে বাড়ছে সেদিন থেকে হারবাল কোম্পানির ওপেন চ্যালেঞ্জ বেড়ে গেছে দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন যাদের লজ্জা নাই ওদের ইমান নাই লা ইমান আর ইমান লা হায়া আলা কোথায় গেছে লজ্জা বালিশে মাথা লাগায় চিন্তা করিও আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন করলেন করবেন না না করলে আর কি কর। এই মোবাইল বন্ধ করো করো চব্বিশ ঘন্টা মোবাইল চালায় আল্লাহ বেহেস্তের বাগানে নিয়ে আসছে এখানে দুই ঘন্টা না চালাইলে কি হইব কি বলবো পাগল হয়ে যায় মোবাইল নিয়ে একটা ছবি তোলার জন্য কি লাভ ছবি তোলা হাজার বার কবিরাগুনা হারাম যদি সরকারের প্রয়োজন হয় সেটা জায়েজ উত্তম না সুন্নতো না জায়েজ ঠেকলে করো এটা জায়েজ এছারা এমনে হেমনে ছবি তোলা হারাম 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 কবিরাগুনা আমি হাসি দেই যা করি সামনে কিছু না বললো ছবি তোলার প্রবণতা যাদের আছে এদেরকে অন্তর থেকে করি, করি, সামনাসামনি আমি হাসি ঠিক আছে অন্তর থেকে ঘৃণা করি বাকি বরদোয়া করি না বরদোয়া জায়েজ থাকলে বরদোয়াও করতাম আল্লাহ আল্লাহে দায়দান করুন ও ভাই রাগ করতেছেন এরকম বলনেওয়ালা থাকবে না কেউ বলবেও না আপনি কখনো টেনশনও থাকবে না বলনেওয়ালা তো নাই যারা বলনেওয়ালা ছিল এক এক করে কমতেছে মরে যাইতেছে সব মরে যাবে আমি মরে গেলে বাস আমার জবান থেকে আর এই কথা আসবে না আর অন্য কেউ বলবেও না সবাই বলবে এতক্ষণ আধা ঘন্টা লাগায় কি শুরু করলেন এতক্ষণ অন্য বক্তারা গরম বানায় লাই তো বয়ান কইরা আর আপনি এখন পর্যন্ত শুরুই করেন নাই তাহলে এত হুজুর গো বস বয়ান করলো কাল করলো আজ করলো কেউ লাগলো না আপনি এত লাগলো কেন তো জাতি শেষ পর্যন্ত কি কয় আকাম বাদ দেওয়া যাবে না বক্তা বাদ দাও আকাম চলবে আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ হেদায়াত দান করুন ওয়াল্লাহ আসরা তরজমা বলছি না বলছি হাদিসের ব্যাপার একটু ব্যাখ্যা আছে দুই মিনিট হাদিস কি বলছিলাম আপনাদের থেকে একটা জবাব নিব আমি প্রশ্ন করে আবার খেয়াল করে নবীজি বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা সব উম্মতেরা জান্নাতে যাবে যারা নবীকে মানে না তারা জান্নাতে যাবে না

অনুসরণ করে না সে আমাকে মানে না নবী এটা বলেন না নবী কি বলছেন আমাকে মানে না কারা প্রশ্ন ছিল এটা নবী জবাব দিছেন যে আমার বিরোধিতা করে সে আমাকে মানে না এখনো বুঝতে একটু সমস্যা আরো স্পষ্ট করে দেই নবীজির আদর্শ যারা মানে না এরা জাহান নামি বা নবী অস্বীকার করে এ কথা নবী বলেন না নবী কি বলছেন যারা বিরোধিতা করে তাহলে নবীজির আদর্শ না মানা আর বিরোধিতা করা এক না এক যেমন ধরে নেন আমি একটা যুবকের জিজ্ঞাসা করলাম এই যুবক নবীর আদর্শে কেন তুমি নামাজ পড়ো না খেয়াল করেন যুবক বলে হ্যাঁ নামাজ পড়া তো দরকার পারি না চেষ্টা করি হুজুর একটু দোয়া করেন এরম নাই বুঝা গেল তার অন্তরে আদর্শ মানার কি আছে আগ্রহ আছে না নাই তাহলে সে রসুলের বিরোধী না দরদি বিদ্রোহী না আগ্রহী আর বাম দিক থেকে একজন যুবকের জিজ্ঞাসা করলাম এই যুবক নবীর আদর্শ মতো আল্লাহর হুকুমে নামাজ পড়ো না কেন আমার কথাটা শেষ হওয়ার আগেই বলে না পড়লে অসুবিধা কি এরম নাই কি বুঝলেন তার অন্তরে আগ্রহ আছে তাহলে দরদী না বিরোধী আগ্রহী না বিদ্রোহী নবীর আদর্শ মানার ক্ষেত্রে বিদ্রোহীর এক নাম বেইমান খুব খেয়াল করেন বিদ্রোহীর আর নাম কি তাহলে কি বুঝলাম একটা লোক দাঁড়িয়ে রাখে না তাকে গালি দেওয়া যাবে না আগে বুঝতে সে কি বিদ্রোহী না আগ্রহী যদি আগ্রহী হয় সে মুমিন খুব যদি সে আগ্রহী মুমিন বিদ্রোহী হয় সে বেইমান একজনে নামাজ পড়ে না তাকে গালি দেয়া যাবে না আগে বুঝতে হবে সে আগ্রহী না বিদ্রোহী যদি বলে হুজুর নামাজ পড়া দরকার পারি না দোয়া করবেন তাকে গালি দেওয়া যাবে না কেন সে আগ্রহী মুমিন আর যদি কেউ বলে ভাই দাড়ি না রাখো না কেন নামাজ পড়ো না কেন বলে দাড়ি না রাখলে অসুবিধা কি টুপি না পড়লে অসুবিধা কি নামাজ না পড়লে অসুবিধা কি তাহলে বুঝা গেল তার মধ্যে আগ্রহ নাই বিদ্রোহী বিদ্রোহী মানি বেঈমান অতএব যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না আর যে দাড়ি পছন্দ করে না তাকে সার দেওয়া যাবে না ব্যবধান আছে না নাই যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না যে নামাজ পছন্দ করে না তাকে সার দেওয়া যাবে না সুযোগ পেলে ইজু তার বাড়ি কথায় ব্যবধান আছে না অনেক ব্যবধান একজন বেইমান আর একজন ইমানদার দনজনী দাড়ি রাখে না কিন্তু একজন মুমিন আর একজন কি বেঈমান নবীর আদর্শ তুমি মানো না ভিন্ন কথা কিন্তু না মানলে অসুবিধা কি এই বেয়াদবিমূলক গাদ্দারিমূলক কথা বলার দুঃসাহস তোমাকে দিল কে এই বেয়াদবি করার সাহস তোমাকে কে দিল যে আমি নামাজ না পড়লে অসুবিধা কি রোজা না রাখলে অসুবিধা কি নবীও যদি বলে তোর মতো বেয়াদ না হইলে আমি মোহাম্মদের অসুবিধে কি তখন ট্যার বাবা কত ধানে কত চাল আল্লাহ সবাইকে হেদায়াত দান করেন সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নার কথা বলে